কি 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 করবো? ওলে বাবা, আরে বাবা, কি করবো কি করবো? আচ্ছা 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 আচ্ছা, এই ব্যাপার এই ব্যাপার এই ব্যাপার, এত আনন্দ এত আনন্দ, ওলে বাবা খুব আনন্দ। আনন্দের কারণ কি বলতো? এই দেখো বেল্ট হাতে নিচ্ছি, এখন ওকে একটু বাইরে ঘুরতে নিয়ে যাব, তাই জন্য বাবু এত খুশি। বলে আমার সোনা, দাঁড়াও বেল্ট পরাই দি, দাঁড়াও, হ্যাঁ তো পরাই দি বাবা, পরাই দি, তারপরে নিয়ে যাবো। হুম, চেয়ারে ওঠো, চেয়ারে, তাড়াতাড়ি, এখানে উঠতে হবে, হ্যাঁ এখানে উঠতে হবে, তারপরে বেল্ট পরতে হবে। বুঝলে আমার দুষ্টু সোনা, এটা আমাদের দুষ্টু সোনা, দেখো বেল্ট কেমন করে পরে, দেখো দেখো, দেখছো দেখছো? দাঁড়াও দাঁড়াও, ছটপট করলে কিন্তু হবে না, একদম ছটপট করলে হবে না, দুষ্টু সোনা লক্ষ্মী সোনা হয়ে থাকতে হবে। হ্যাঁ তুমি গুড বয়, তুমি তো সব বোঝো। মা আমাকে বেল্ট পরাচ্ছে, এখন বাইরে নিয়ে যাবে, সব বলতে হয়নি বাবা, হয়নি হয়নি হয়নি, আরেকটু আরেকটু, এই যেটা লাগাইনি এটা লাগাইনি, ব্যাস চলো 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 চলো, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি জুতোটা পরে নি, দাঁড়া রে বাবা। হ্যাঁ হ্যাঁ চ চ, আস্তে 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 আস্তে, এই এই এই, এইদিকে নোংরা, যাওয়া যাবে না, নোংরা। চল এদিকে ঘুরে আসি, এদিকে এদিকে চল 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 চলো চলো চলো। লিও ঘুরতে যাচ্ছে ঘুরতে যাচ্ছে, ওইদিকে যেতে হবে, এদিকে চলো চলো, ঘুরে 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 ঘুরে, এদিকে নোংরা, এদিকে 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 এদিকে, আস্তে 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 আস্তে, সব ভাগ সব ভাগ, চল চল, এদিকে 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 এদিকে, চল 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 চল। ওই যে প্রেম দাদা, প্রেম দাদা, চল চল চল, বাপরে বাপ কি করে, পারা যায় না ওকে নিয়ে একা। আস্তে আস্তে
যা যা, সোজা যা, জলদি আ, ধরো, জলদি আ, ধরো।
চলো চলো, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো, বাপরে বাপ বাপরে বাপ, হচ্ছে হচ্ছে হচ্ছে, ঘুরু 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 ঘুরু, খালি সবাইকে বকাবকি বকাবকি বকাবকি, ভালো মতন শান্ত মতন ঘুরতে হয়। চলো ভেতরে চলো, এবার বাড়ি চলো বাড়ি চলো, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, চলো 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 চলো। বাপরে বাপ বাপরে বাপ, সবাইকে বকা দিতে হবে বাইরে বেরোলেই, একদম সবাইকে বকা বকি দিয়ে আসলাম। চলো আগে জল খাবা। মা গো মা।
জল খাও, এই জল, জল খাও, জল খাও, জল খাও। বাবারে বাবারে বাবা, বাবারে বাবা বাবা, বকা দিয়ে এসে হয়রান হয়ে গেছে। দেখ বাইরে একটু নিয়ে গেছি, সবাইকে বকতে বকতে একেবারে হয়রান। হুম, এত বকাবকি করে নাকি? হুম, চলো গিয়ে বসো। আজ যাবি না কিন্তু, আজ যাবি না, বস, চুপ করে বস এখন। বাপরে বাপ, বাপরে বাপ, কষ্ট হয়ে গেছে। আস্তে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বসো বসো, কষ্ট হয়ে গেছে। মা একটু বাইরে ঘুরতে গেছিলাম, সবাইকে বকা দিয়ে আসছি, সবাইকে একদম ধাওয়া দিয়ে সব ভাগ। এটা কে পড়বে? লিও, লিও, লিও এখন এটা পড়বে নাকি? তাহলে চেয়ারে উঠে পড়ো, তাহলে চেয়ারে, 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 আগে চেয়ারে ওঠো, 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 লাফ মারো, এই যে চেয়ারে, চেয়ারে উঠতে হবে। হ্যাঁ, চেয়ারে উঠে তারপরে পড়তে হবে তো। হ্যাঁ বাবা, আরে বাবা, জামা পরতে, জামা পরতে খুব পছন্দ কিন্তু, জামা পরতে খুব পছন্দ। হুম, ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডা লাগছে, এখন অন্ধকার হয়ে গেছে, এখন জামা পরো, গুড বয় হয়ে থাকো। হুম, দেখি দেখি দেখি, দাঁড়াও, ঠিক করে দি, ঠিক করে দি, আস্তে আস্তে, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, ব্যাস, দেখি কেমন লাগছে দেখি, দাঁড়াও এই জায়গাটা একটু ঠিক করে দিই, দেখি দেখি কেমন লাগছে। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, জামা পরছি, কমপ্লিট, কমপ্লিট, জামা পরা কমপ্লিট। ওলে বাবা, ওলে বাবা, বসে পড়ো, বসে পড়ো, ওলে বাবা, বসে পড়ো, বসে পড়ো, বসে বসে খাই না, দাঁড়ায় দাঁড়ায় বসে বসে খাবে না, বসে বসে খাবে না, আবার নিচে ফেলছে তো, নিচে ফেললে হবে না তো, তাড়াতাড়ি সুন্দর করে খাই নিতে হবে। হুম, বসো বসো, বসে বসে খাই, বসবো না, বসবো না, আজকে দাঁড়া দাঁড়াই খাবো। আরে বাবা, আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়াই খাবো, ঠিক আছে ঠিক আছে, আজকে দাঁড়া দাঁড়াই খাবো। হুম হুম, খাও খাও খাও, ছেলে হয়েছে একটা। হুম হুম, ঠিক আছে, তাড়াতাড়ি করে খাই নাও, গুড বাই মতন খাই নাও। দাদা বেরোচ্ছে, দাদা চলে যাচ্ছে, দাদাকে বলে দাও, দাদা তুমি তাড়াতাড়ি চলে আসবা, রাত্রি করবো না কিন্তু। হ্যাঁ বলে দাও, একটা একটা বকু দিয়ে বলে দাও, তাড়াতাড়ি চলে আসবি কিন্তু দাদা, একদম তাড়াতাড়ি বাড়ি আসবি, বদমাইশি করিস না কিন্তু বেশি আমার সাথে, হ্যাঁ একদম বদমাইশি করিস না, যেটা বলিস সেটা শুনিস। ওই ওই দরজাটা বন্ধ করে, খুলিস না, খুলিস না, বন্ধ করে দিয়ে যা। আর এখন আর বাইরে যাওয়া যাবে না বাবা, এখন আর বাইরে যাওয়া যাবে না সোনা। হ্যাঁ দাদা চলে আসবে, তাড়াতাড়ি চলে আসবে, চলে আসবে, চলে আসবে সোনা, হ্যাঁ দাদা চলে আসবে, চলে আসবে, চলো আমরা এই ঘরে, এই ঘরে, এই বাবা এই ঘরে চলে আসবে তো দাদা, পরে আসবে। হ্যাঁ এখন এখন দাদা চলে আসবে বাবা, চলে আসবে। এখন দেখে লাভ আছে, এদিক দিয়ে দেখে লাভ আছে, ওদিক দিয়ে দরজা বন্ধ।